৬ নভেম্বর ২০২৫ ঐতিহ্যবাহী কারিমিয়া মুজাহিদিয়া কওমি মাদ্রাসার ৩৫তম ইসলামী মহাসম্মেলনটি প্রধান অতিথি, বিশেষ অতিথি, দেশের শীর্ষস্থানীয় ওলামা মাশায়েখদের উপস্থিতিতে কানায় কানায় হাজারো মুসল্লিগণ উপস্থিতির মাধ্যমে অত্র মাহফিলটি বাস্তবায়ন হয়। মাহফিলে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের সাফল্যতা কামনার মাধ্যমে মাহফিলটি শেষ হয়। মাহফিলে অংশগ্রহণকারী সোনারগাঁ থানার অন্তর্ভুক্ত এবং আশপাশের থানা থেকেও অসংখ্য মুসল্লিগণ মাহফিলে উপস্থিত হয়। মাহফিলের উপস্থিতি দেখেই ধারণা করা যায়, এই মাহফিলটি সোনারগাঁয়ের একটি ইতিহাস রচনা করল। মাহফিলের সর্বোচ্চ সাফল্যতা কামনা করে আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।